ছোট্ট পরিসরে বিশাল আয়োজন। হঠাৎ করে কল পাওয়ার পরে চলে গেলাম কলিগদের সাথে ফুলতলি বিচে। সেই সুন্দর একটি পরিবেশ এবং অসাধারণ বিচ ভিউ পয়েন্টে আমরা সেরে ফেললাম আমাদের আজকের ডিনার। ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদের এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ সেই ব্যক্তিকে যার জন্য আজকের এই প্রোগ্রামটির আয়োজন করা হয়েছে। তিনি বিশেষ কারণে প্রোগ্রামে উপস্থিত হতে পারেনি, তার সুস্বাস্থ্য কামনা করে আজকের আমাদের এই প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি, উপভোগ করতে থাকুন। আজকের ডিনার পার্টিতে থাকতেছে চিকেন মাসালা উইথ পরোটা। বিচ ভিউর এই সুন্দর পরিবেশে রাতের সিনারি উপভোগ করার পাশাপাশি এরকম একটি খাবার পরিবেশন করার মাঝে যে একটা অনুভূতি, তা আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন এই জায়গাটির নাম কি, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কোন জায়গা এটা। অলরেডি রেডি, বাস নিয়ে যাও, ঠিক আছে। দাও, অসুবিধা নাই, দাও, দাও। আর এরা সিরিয়াল করে সুন্দর করে দিন।
ময়না তো।
একদিক থেকে ফিল আপ করেন। বর্মন আছো তুমি, সমস্যা নেই।
কে বেটা পরোটা কো? এটা তো ইয়ার মতো হয়েছে, ওই বিয়ে বাড়ির মতো। সব খানাতে মাত্র পরো।
আজকে নূরের বাসা চলে। এইদিকে একটা নিয়ে আসি গোলা। আপনার নাম্বার সাথে দোকানে।
হ্যাঁ, তোরা শরীরের মধ্যে কি তাল দেখছেন? আমরা যদি তাল আছে
এর বয়সে আপনার তালাই লইলে আপনার বয়সটা আপনার অর্ধেক বয়স আমেরিকা দেন কা।
অবশেষে সফলভাবে সম্পূর্ণ হলো আমাদের আজকের এই বাইক ট্যুরটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।